1 নম্বর পার্থক্য, মহিলারা নামাজ শুরু করার পূর্বে তার চেহারা এবং হাত ব্যতীত সকল অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে কাপড় দিয়ে ঢেকে নিবে। চেহারা, হাত মানে হাতের তালু, এই কবজু, আর পায়ের টাখনুর নিচে অংশটা ছাড়া আর পুরা জিসিম চুল সহ ঢেকে নিতে হবে। কেউ কেউ, কোনো কোনো উলামায়ে কেরাম বলছেন যে হাতের তালুও ঢাকতে হবে, পায়ের তালুও ঢাকতে হবে, কিন্তু হানাফি মাযহাব বলছে না, এটা না ঢাকলেও চলবে। যদি কোনো মহিলা ঢাকে ভালো, চেহারা ঢাকবে না, নামাজের জন্য কথা, বাহিরের জন্য, নামাজের জন্য। 1 নম্বর। পুরুষরা এতটুকু ঢাকার দরকার নাই, আমাদের হাত দেখা যায় না, মাথাও তো দেখা যায় টুপি পরলে, আমাদের জন্য দরকার নেই। 2 নম্বর, মহিলা তাকবীরে তাহরিমা বলার সময় উভয় হাত কাঁধ পর্যন্ত উঠাবে, কাঁধ। আমরাও উঠাইছি কান পর্যন্ত, ওই দুই হাদিস আমল হয়ে গেল। মহিলারা কাঁধ পর্যন্ত। একটা কথা মনে রাখবেন, হানাফি মাযহাবওয়ালা এখানে একটা জিনিস তারা খেয়াল করছে, এটা হচ্ছে পর্দা। মহিলাদের পর্দাটা বেশি হয় কখন? এখানে সবকিছু পর্দাকে মেনটেন করে হইতেছে। এদিকে তুললে বেশি উঠানো হয়েছে, এদিকে তুললে কম উঠানো হয়েছে। এই জন্য এই হাদিস তারা মানবে, এই হাদিসের উপর তারা আমল। চাদর ইত্যাদির ভিতর থেকে হাত বের করবে না। এই যে হিজাব পরে না, হিজাবটার ভিতর থেকে হাত বের করবে না, এদিক থেকে তারা নিয়ত বাঁধবে। আমাদের মহিলারা তো হিজাব পরে নামাজ পড়ে, এখন হিজাব পরে। হাত বাঁধবে পুরুষরা নাভির নিচে, ওরা নাভির নিচে না, ওরা বাঁধবে বুকে। ওরা বাঁধবে কোথায়? বুকে। মহিলারা শুধু ডান হাতের পাতা বাম হাতের পিঠের উপরে রাখবে। ডান হাতের পাতা বাম হাতের পিঠের উপর, ধরবে না, এরকম এরকম রাখবে। এরকম কি শুধু রাখবে। আজকে গিয়ে বলে দিতে হবে যে হুজুর তো এগুলো বলছেন। রুকুর মধ্যে মহিলারা সামান্য ঝুঁকবে, আমরা তো বেশি ঝুঁকি, ওরা সামান্য ঝুঁকবে। রুকুর মধ্যে উভয় হাতের আঙ্গুলগুলো মিলিয়ে হাঁটুর উপরে রাখবে, এই হাঁটুর উপরে এরকম রাখবে, ধরবে না। পুরুষরা ধরবে, ওরা শুধু হাঁটুর উপরে রাখবে। রুকু অবস্থায় কনুই পাঁজরের সঙ্গে চাপিয়ে রাখবে। রুকু অবস্থায় আমরা তো এরকম রাখবে, একদম পাঁজরের সাথে লাগিয়ে, ওই পর্দা পাঁজরের সাথে এরকম লাগিয়ে রাখবে রুকু অবস্থায়। রুকুর মধ্যে পা একেবারে সোজা করে রাখবে না, বরং হাঁটুকে সামনের দিকে একটু বাঁকা করে দিবে। দেখাই দিই, দাঁড়িয়ে দেখাবো, একটু বাঁকা করে দিবে, একদম সোজা হয় না। রুকুতে গিয়ে একদম সোজা না, একটু বাঁকা করে দিবে। যথাসম্ভব মাটির সাথে চেপে সেজদা করবে, একদম মাটির সাথে মিশে সেজদা করবে। আমরা তো এগুলা সব পৃথক রাখি, তারা এরকম পৃথক রাখবে না। পেট ও রান মিলিয়ে রাখবে, পেট এবং রান তারা কি রাখবে? মিলিয়ে রাখবে। উভয় বাজু, এটাকে বলা হয় বাজু, পাঁজরের সাথে মিলিয়ে রাখবে, এটার সাথে মিলিয়ে রাখবে। দেখাবো আমি।
কনুই মাটির উপরে বিছিয়ে দেবে। এই কনুইটাকে মাটির উপরে কি করতে হবে? আমরা তো আলাদা রাখি, তারা বিছিয়ে দিবে। সিজদার মধ্যে হাত পায়ের আঙ্গুল সমূহ কিবলার দিকে রাখবে, কিন্তু পা খাড়া করবে না, ডান দিকে বের করে দিবে, ডান দিকে পা বের করে দিবে। বুঝাইতেছি, দেখাইতে হবে, নাহলে বুঝবেন না। বসার সময় বাম দিকে নিতম্বর উপরে ভর করে বসবে। আমরা বাম পায়ের উপরে বসি, তারা নিতম্বর উপরে বসবে, এটাও বুঝাইতেছি। আত্তাহিয়াত এবং দুই সিজদার মাঝে বৈঠকের হাতের আঙ্গুলগুলো মিলিয়ে রাখবে, হাতের আঙ্গুলগুলো মিলিয়ে রাখবে। এই ছিল মহিলাদের পুরুষের নামাজের একটু পার্থক্য। এখন এটা দেখাইতে হবে। এখন আজকে সবক হচ্ছে কাদের? মহিলাদের। একটু দাঁড়াইয়ে দেখাইতে হবে। আপনারা আপনাদের মা বোনদেরকে বলে দিন। দেখেন, একটু খেয়াল করেন। দাঁড়ানোর সময় আমরা চার আঙ্গুল ফাঁক রাখার কথা বলছি না, তারা মিলিয়ে দিবে। মহিলা কি করবে? মিলিয়ে দিবে। মিলিয়ে দিয়ে সোজা হয়ে দাঁড়াইয়ে সবকিছু হেজাব দিয়ে তো পরিপূর্ণ ঢেকে নিবে। যেটুকু বলছিলাম, হাতের তালু, পায়ে টাকনুর নিচ ছাড়া, চেহারা ছাড়া, চুল টুল সহ সব ঢেকে নিতে হবে, সব ঢেকে নিতে হবে। অনেক মহিলারা নামাজ পড়ে, এটা দেখা যায়, এখান থেকে এতটুকু দেখা যায়। অনেকজন নামাজ পড়ে পিঠ দেখা যায়, পেট দেখা যায়, ওদের নামাজ হবে না। ভালো করে বুঝাই দিন। আপনাদের বাড়িতে উন্না দিয়ে নামাজ পড়ে মা চাচিরা, এগুলা দেখা যায়। কত কথা যে বলি, তারপরে আমরা এত কষ্ট করে নামাজ পড়ে, না পড়লে হবে? কিতাবে বলতেছে হবে না, এখন আপনি যদি পড়েন আমি কি করবো বলছে? কিতাবে বলবে হবে না, এগুলো দেখা যায়। এগুলো বুঝাই দিবেন যে হুজুরে বলছে এগুলো হয় না, একটু কষ্ট করে, গরম লাগে বলে, গরম শুধু তোমাদের লাগে, আমাদের লাগে না। সব ঢেকে দাঁড়াবে, হাত উঠাবে কাঁধ পর্যন্ত, এই কান পর্যন্ত না, কাঁধ পর্যন্ত হাত উঠাবে। এরপরে হাত বাঁধবে বুকের উপরে, এরকম রাখবে, ধরবে না, রাখবে। এরপরে রুকু কেরাত যা আমরা বলছি কেরাত টেরাত ওই আগের মতো সুন্নত তরিকা করে রুকুতে যাবে। রুকুতে যাবে, আমরা তো একদম সোজা করে যাই, ওরা না, ওরা একটু করে ঝুঁকবে। এই দেখেন, এই দেখছেন, এই দেখছেন, হাঁটুটা একটু ভেঙে দিছি আমি, এইটা রাখবে, এই একদম এরকম করে না, এরকম। হ্যাঁ, বুঝছেন? তারপর রুকু থেকে উঠলেন সোজা হয়ে, উঠে সেজদাতে যাবেন। এই সেজদা যাওয়াটা একটু দেখতে হবে বা বসাটা একটু দেখতে হবে। সেজদা যাওয়াটা কেমন? সেজদার যাওয়াটা হবে যে এই দেখেন সেজদা কেমনে যায়, সেজদা যে যাবে, এটা এগুলাকে একদম এই দেখেন পাগুলো এদিকে বের করে দিছি না, ডান দিকে বের করে একদম সবকিছু মিলিয়ে সেজদা করবে, সবকিছু যতটুকু সম্ভব মিলিয়ে, সবকিছু মিলিয়ে এরকম একদম সবকিছু মিলিয়ে সেজদা করবে। বুঝাতে পারলাম? পাগুলা কোন দিকে বের করে দিছি? ডান দিকে। মহিলারা সেজদাতে করবে সবকিছু একদম চেপে, মাটির সাথে চেপে সেজদা করবে, এরকম চেপে একদম, এই দেখেন চেপে সেজদা করবে মাটির সাথে। এরপরে বসবে যে কেমনে, এই দেখেন বাম পাজরের, বাম নিতম্বর উপরে বসবে, ডান পাগুলো এদিকে বের করে দিবে, এদিকে দেখায়, ওদিকে ভিডিও দেখায়, মনে করো এইদিকে ও ভিডিও দেখার জন্য পাগুলো এরকম বের করে দিবে, বাম পাশের পাজরের উপরে বসে, ডান পাশের না, ডান পাশে দেখাই দিচ্ছি ভিডিওর জন্য, আসলে এইরকম বসবে, এই পা বের করে দিয়ে বসবে ডান পাশে। এটাকে বলা হয় তাওয়াররুক, এটাকে হাদিসের ভাষায় তাওয়াররুক বলা হয়, নিতম্বর উপরে বসবে, ঠিক আছে? তাহলে রুকু, সেজদা, দাঁড়ানোর নিয়ম, হাত বাঁধার নিয়ম বুঝাতে পারছি? সূরা কেরাত যা আছে সব। আমাদের মাদের যেটা ভুল হয় সেটা হচ্ছে যে কি, তারা চুলগুলা ঢাকে না, এই হাতগুলো খোলা থাকে, শাড়ি পরে নামাজ পড়ে এদিক সেদিক দেখা যায়, এগুলা সব ঢাকতে হবে।